Bangladesh এর ছাত্র আন্দোলনের মুখে Bangladesh এর প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছেন। এ সময় দেশটির সেনাপ্রধান ছাত্র জনতা এবং সংশ্লিষ্ট সকলের আলোচনার উপর ভিত্তি করে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠার ঘোষণাও দিয়েছেন। এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। এ বিষয়ে স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত সংবাদ সম্মেলনে মার্কিন পররাষ্ট্র দফতরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, যুক্তরাষ্ট্র Bangladesh এর জনগণের পাশে আছে। এ সময় তিনি সাধারণ মানুষের দুর্ভোগ কমাতে সহিংসতা পরিহারের বিষয়ে সব পক্ষের প্রতি আহ্বান জানান। এছাড়া সাম্প্রতিক আন্দোলনে Bangladesh এ মানবাধিকার লঙ্ঘন, হতাহতের ঘটনায় যুক্তরাষ্ট্র গভীরভাবে দুঃখিত বলেও জানান তিনি। তিনি বলেন, শেখ হাসিনা পদত্যাগ করে Bangladesh ত্যাগের ঘোষণা তারা দেখেছেন। এমন অবস্থায় Bangladesh এ মানবাধিকার রক্ষায় যুক্তরাষ্ট্র পাশে থাকবে বলেও জানান তিনি। মিলার বলেন, এই সপ্তাহান্তে এবং গত সপ্তাহে মানবাধিকার লঙ্ঘন, হতাহতের ঘটনা এবং আহতের রিপোর্টে আমরা গভীরভাবে দুঃখিত। যারা প্রিয়জন হারিয়েছেন এবং যারা কষ্ট পাচ্ছেন তাদের প্রতি আমরা আমাদের গভীর সমবেদনা জানাই। আমরা একটি অন্তর্বর্তী সরকারের ঘোষণাকে স্বাগত জানাই এবং Bangladesh এর আইন অনুযায়ী ক্ষমতা হস্তান্তরের বিষয়টি সম্পন্নের আহ্বান জানাই। ছাত্র জনতা, নেতা, বিরোধী দল, সেনাবাহিনী বেসামরিক সরকার গঠনের চেষ্টা করছেন। এই বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান সম্পর্কে জানতে চেয়ে মিলারকে প্রশ্ন করেন এক সাংবাদিক, যার জবাবে মিলার বলেন, আমাদের সমবেদনা অবশ্যই তাদের প্রতি আছে যারা গত কয়েক সপ্তাহ ধরে সহিংসতায় আহত হয়েছেন। আমরা এখন সহিংসতার অবসান এবং জবাবদিহিতাকে সমর্থন করার দিকে মনোনিবেশ করছি। তিনি আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকার সংক্রান্ত সব সিদ্ধান্ত গণতান্ত্রিক নীতি, আইনের শাসন এবং Bangladesh এর জনগণের ইচ্ছার প্রতি শ্রদ্ধা রেখেই নেওয়া উচিত। IBTV USA, New York.